উপদেষ্টা এবং সমনকারী সবকটার বিচার বাংলা মাটিটা আজকেও তুমি জানো আহ মত আমাদের বাড়িতে আগুন

বিভিন্নভাবে সহযোগিতা করতেছি যারে যেভাবে পারি আমরা বাকিটা আপা আপনি নির্দেশনা দেন আপনি নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ইউতে ইউরোপীয় ইউনিয়নে যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় জনমত তৈরি করতে হবে সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে মানুষ খুন করছে আজকে খুন করছে কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা খুবই কষ্ট আছে তাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে এটা নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সৃষ্টি সরকার যে পর্যবেক্ষণগুলি করছে সেগুলোকে তুলে ধরা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহওlactাসে আবা আবার বুঝতে কাজ করবা আর দেশের বিতরো মানুষকে যে এই শোষণটাকে না তওয়ালে দেশের মানুষের মুক্তি দাই যে এরা জৌংগিদের সাথে হাত মিলিয়ে এই সেই হিনুস যাদের সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে সরকারে ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অবরোধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইংলিশের নির্দেশে এই এত বুকে মায়ের কল খালি এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি